ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। তো আপনারা সবাই SALIM NOOR ACADEMY থেকে ইলম শিক্ষা করতে পারছেন তো?
জি
ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
জি
ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
জি। তো কালকের আমাদের পড়া হয়েছিল চতুর্থ পাঠের এই যে পাঠ অনুশীলনী আছে ওখানে, তো এক একটা অক্ষর কাটা কাটা যে অক্ষরগুলো ছিল, যেমন এক একটা ছাড় ছাড় অক্ষরের উপর জবর জের পেশ এসছে, তো সেগুলো যখন জুড়ে একসাথে একই সঙ্গে যে উচ্চারণগুলো হয় সেগুলো আমরা কালকে পড়েছিলাম, তাই না ভাই?
মোটামুটি। হ্যাঁ
বেশক।
জি ভাই। তো আশা করি কালকের পড়া সবাই
চার পাঠ।
হ্যাঁ
বুঝতে পেরেছিলেন, বুঝতে পেরেছেন তো ভাই? তো কালকে সেই পড়াটা আজকে রিভাইজ হবে,
জি
লেখাগুলো আরো বড় করা যাবে না?
রিভাইজ হওয়ার পরে আজকে আবার নতুন পড়া দেওয়া হবে, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
জি।
হ্যাঁ
তো সবার প্রথম কালকে যেহেতু আমি পড়িয়েছি, আজকে আমি আর পড়াবো না, আজকে আপনারা পড়বেন, আমি শুনবো, বুঝতে পেরেছেন ভাই?
আচ্ছা।
হ্যাঁ। তো সবার প্রথম কোনো ভাই কথা বলবে না, সবার প্রথম আমাদের পড়বে, আমি যাকে বলবো সেই পড়বে, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ।
সবার প্রথম আপনাদের আহ এখন আপনাদের সামনে পড়বে মোহাম্মদ কাবিলউদ্দিন ভাই, আপনি পড়েন।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জবর লা, নুন পেশ নু।
ভালো করে দেখেন ভাই, ওটা লাম, ওখানে লাম নেই ভাই, আপনি ভালো করে দেখেন
শুরু থেকে পড়ছেন উনি।
ও ইয়া, ইয়া, আমি শুরুতে শুরু করছিলাম তো।
শুরু থেকে। জি ভাই, না আমি আমি হ্যাঁ
ওটা ওয়াও জবর ওয়া, ওয়াও পেশ উ, ওয়া উ,
জি ভাই, হ্যাঁ তারপরে
জা জের জি,
হ্যাঁ
আইন পেশ না, আইন জবর আ,
হ্যাঁ তারপরে বলেন কি হলো তাহলে?
ওয়া উ, ওয়া উ
ওয়াউ আইন ওয়াউ জিআ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন আপনি, খুব সুন্দর পড়েছেন।
জি আ, জি আ।
আচ্ছা কাবিলউদ্দিন ভাই, আপনি আরেকটা পড়েন, এটা বলেন।
ওয়াও জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, ওয়া আ মিলা।
জি ভাই। হ্যাঁ। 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 ও আমিলা, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। ইনশাআল্লাহ আপনারা যদি রোজ এমনই পড়া করতে থাকেন তো আপনারা এক মাসের আগেই কোরআন শিখতে পারবেন। জাকির হোসেন ভাই আপনি বলেন।
আলহামদুলিল্লাহ।
জি ভাই, জাকির হোসেন বলেন।
আমার এখানে কোনো ই দেখাচ্ছে না কোন। আচ্ছা আচ্ছা। সিন জবর সা জবর হা সাহা, র জবর র, ত পেশ তু, সাহারাতু।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছেন। আচ্ছা আপনি এটা বলেন।
ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জবর মা, লিম লাম লাম জের লি, ওয়া আন ওয়া আমালি, কাফ জবর ওয়া আমালিকা।
জি বুঝতে পেরেছেন তো তাহলে?
হ্যাঁ।
জি,
আ
তাহলে আনারুল শেখ ভাই আপনি বলেন এটা কি আছে?
যা, আমি তো পড়তে পারছি না হুজুর এখানে।
চেষ্টা করেন ভাই, অবশ্যই পারবেন।
আমি এগুলো শুনতে পাইনি তো কাল ভালো করে।
আচ্ছা তাহলে আপনি নিচের দিকে পড়েছিলেন তাই না ভাই?
এই পড়াগুলো আমি জি।
তো আপনি তাহলে এটা এটা বলেন।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের ই,
ওয়াও জবর ওয়া, র জবর র,
সাদ জবর সা, ইয়া সা, ওয়াও জবর ওয়া, র জবর রা, ওয়া
অ
ওয়া র, ওয়া র দদ জের
ওয়া, ওয়া রা সা, দদ জের দি, দদ জবর জা, ইয়া জবর ওয়া, ইয়া ওয়া।
ওয়া র দিয়া, ওয়া র দিয়া,
হচ্ছে হুজুর?
ওয়া র দিয়া,
ওয়ারা জিয়া,
ওয়া র দিয়া।
জি
ওয়ারা দিয়া, ওয়ারা জিয়া।
জি এটা, আচ্ছা এটা বলবেন,
জি
এটা বলেন
ওয়াও জবর হা জবর হা,
ভালো করে দেখে বলেন ভাই।
হা ফা জবর ফা,
হ্যাঁ
ফা জবর ফা, নুন জবর না,
হ্যাঁ,
আনা, সিন সিন জের সি, সিন জবর সিন জের সি,
পানা, তারপরে হ্যাঁ
ইয়া
সিন জের সি, ইয়া যাবার আ, আবা।
ফানা সিয়া।
আনাসিয়া।
জি ভাই। আচ্ছা, আশিরুদ্দিন শেখ ভাই আপনি পড়েন।
আনাসি
জি।
আশিরুদ্দিন শেখ ভাই পড়েন আপনি।
তা জি, তা বি আলিকা।
তাবি আকা।
হ্যাঁ, তা বি আকা।
হ্যাঁ, তাবি আকা। ছয় ছয় পড়লে আরো ভালো পড়া হতো।
জি।
ঠিক আছে ভাই, তো আপনি এটা বলেন।
জি।
সুলিকা।
রসুলিকা।
জি মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। সাব্বির আলম ভাই আপনি বলেন। সাব্বির আলম ভাই।
হুম, বলেন হুজুর, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। পড়েন,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
পড়ার মাঝখানে সালাম দেবেন না ভাই, ঠিক আছে? যেহেতু ভিডিও করা হয় তো এই জন্য প্রথমে সালাম দিয়ে দেবেন।
হুম, বলেন।
বলেন, এটা বলেন সাব্বির আলম ভাই বলেন।
এটা হচ্ছে সিন যাবার সা, হা যাবার হা,
হ্যাঁ।
সা, আর র যাবার রা, র যাবার র, আর হা যাবার হা পেশ হু।
জি। হ্যাঁ নয় ভাই, উপরে দুটো নোক্তা আছে, এটা উপরে দুটো নোক্তা আছে, এটা তা
সাহা
তা।
তা।
হবে।
হ্যাঁ তা।
সাহারাতু।
সাহরিতা। হ্যাঁ সাহরু রাতা।
সাহা সাহারাতু।
সাহারত।
সাহারা।
আহারাতু।
জি।
রতু।
তো সবাই বুঝতে পারছেন তো?
জি।
ইনশাআল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ।
তো এবার আমাদের পরের পাঠে পড়ানো হবে। দেখেন এখানে আছে মাদের হরফ ও মাদের হরকাত, বুঝতে পারছেন?
হ্যাঁ।
মাদের হরফ এবং মাদের হারাকাত, বুঝতে পারছেন? ও লিনের
হুম।
জি।
হুরুফের বিবরণ, বুঝতে পেরেছেন?
জি।
লিনের বিবরণ।
হ্যাঁ, তো দেখেন মাদ অর্থাৎ অর্থ টেনে পড়া, বুঝতে পারছেন?
জি।
আর হারাকাতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে, বুঝতে পেরেছেন?
জি।
বুঝতে পারছেন?
জি।
জি।
তারপর দেখেন মাদের হরফ তিনটি, কয়টি?
তিনটি।
তিনটি।
তিনটি। কি কি মাদ?
আলিফ,
ইয়া।
আলিফ,
আলিফ ওয়া ইয়া।
আলিফ হামজা ইয়া।
জি। দেখেন নিচে আপনারা দেখতে পাবেন জবরের বাম পাশে খালি আলিফ, বুঝতে পারছেন? জবরের বাম পাশে খালি আলিফ,
হ্যাঁ।
তো লেখা আছে মাদের হরফ।
আচ্ছা।
জি।
যেমন দেখেন এই এরকম হবে ঠিক, এই আলিফের ডান দিকে, আলিফের উপরে খালি থাকবে, ডান দিকে যে কোনো যে অক্ষর থাকবে তার উপরে জবর থাকবে। এই যে দেখেন জবর এরকম থাকবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
জি।
জবরের বাম পাশে খালি আলিফ, এই যে জবর, এর বাঁ দিকে, এর বাঁ সাইডে দেখেন এই আলিফ আছে, এর উপরে কিছু আছে? দেখেন এর উপর নিচে কিছু নেই।
না না নাই।
তাহলে জবরের বাম পাশে
নাই।
নাই।
খালি আলিফ, বুঝতে পেরেছেন?
জি।
জি।
এটা যখন আসবে তখন হবে আলিফ মাদ্দা।
হ্যাঁ।
কি হবে?
আলিফ মাদ্দা।
আলিফ মাদ্দা।
আলিফ মাদ্দা। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
আলিফ মাদ্দা।
জি।
হ্যাঁ, আলিফ মাদ্দা।
আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে,
আলিফ।
এক আলিফ।
তাহলে বুঝতে পেরেছেন তো?
জি।
হ্যাঁ।
জি। তারপরে দেখেন পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মাদের হরফ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
বুঝতে পেরেছেন?
জি।
জি।
দেখেন দেখেন এই যে অক্ষরটা দেখেন, এই যে অক্ষরটা দেখেন, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
ভালো করে বুঝে নেন, পড়াটা খুবই প্রয়োজন, বুঝতে পারছেন? এই দেখেন, দেখতে পাচ্ছেন?
জি।
যে কোনো যখন যে অক্ষরের উপরে দেখবেন পেশ, পেশ এসেছে, পেশ, এই দেখছেন পেশ, এই এখন
ডান পাশ।
হুম।
পেশ আছে, দেখতে পাচ্ছেন পেশ?
হ্যাঁ।
তো পেশের আগে যদি ওয়াও থাকে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
ওয়াও, পেশের আগে যদি ওয়াও থাকে, ওয়াও দেখেন ওয়াও আছে, এই ওয়াও,
আছে আছে।
ও।
হ্যাঁ ওয়াও থাকে।
ওয়া।
আর ওয়াও এর উপরে যদি এরকম জজম অর্থাৎ সুকুন যদি থাকে, দেখেন এটাকে জজম বলা হচ্ছে এখন, এর দুটো নাম জজম আর সুকুন, সুকুন, বুঝতে পেরেছেন?
হুম। সুকুন।
হ্যাঁ দেখেন এই যে অক্ষরটা দেখেন, এই ছোট মতন ওয়াওয়ের উপরে আর একটা যেমন ছোট
জি।
হুম।
ওয়াওয়ের মতো দেখতে, বুঝতে পারছেন?
হুম, জি।
হ্যাঁ।
হ্যাঁ।
ওয়াওয়ের উপরে ছোট একটা আর একটা ওয়াওয়ের মতন, কিছুটা ওয়াওয়ের মতন দেখতে, কিন্তু পুরোটা ওয়াও। দেখেন, বুঝতে পারছেন এবং দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
জি জি।
তো ঠিক তেমনই দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা মাদের হরফ, মানে এই পেশ, এই যে দেখেন পেশটা হলো এই, এই পেশের বাম পাশে এসেছে ওয়াও, দেখতে পাচ্ছেন?
জি।
এই ওয়াও এসেছে, দেখেন এই ওয়াও,
ও হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ দেখতে পাচ্ছেন তো?
হুম, জি।
পেশের তলে যেটা খালি টান রাখা আছে ওটা তো কোনো অক্ষর নয়।
পেশের জি জি জি,
পেশের তলে যেটা যে খালি একটা টান আছে ওটা তো কোনো অক্ষর নয়।
ওটা অক্ষর এখন দেওয়া নেই, অক্ষর পরে আসবে, নিচে আসবে, ওটা এখন বোঝানো হচ্ছে, বুঝতে পেরেছেন? ওটা একটা শুধু
জি জি।
তার মানে ওখানে যে অক্ষরটা আসবে ওই অক্ষরটা টান হবে।
হ্যাঁ হ্যাঁ, যে অক্ষরটা আসবে সেটা টানাবে। জি কাপিলউদ্দিন ভাই, আপনি ঠিক বলেছেন।
হ্যাঁ।
জি ভাই, তো ভালো করে বুঝে নেন, বুঝতে পারছেন?
হ্যাঁ।
হুম, জি।
জি।
জি, তো তো দেখেন এই যে পেশের বাম পাশে ওয়াও, জজমালা ওয়াও, এই যে পেশ, এই যে পেশ হলো এই
হ্যাঁ।
হুম,
পেশ, তারপরে এই ওয়াও, দেখেন এখানেও, এখানে জবর আছে,
হ্যাঁ।
ও
এখানে কিন্তু জবরের আগে খালি আলিফ আসতে হবে, দেখছেন? খালি আলিফ, আলিফের উপরে কিছু নেই, দেখছেন তো?
হুম।
হ্যাঁ।
তাহলে হবে আলিফ মাদ্দা।
না।
আর আর যখন পেশের
জি।
আলিফ মাদ্দা।
বাম
আলিফ মাদ্দা।
আর যখন পেশের বাম পাশে ওয়াও আসবে আর ওয়াওয়ের উপরে সাকিন থাকবে তখন হবে ওয়াও মাদ্দা, বুঝতে পেরেছেন?
ও ও জি।
ওয়াও মাদ্দা।
ওয়া মাদ্দা, হ্যাঁ।
ওয়াও মাদ্দা, জি ওয়াও মাদ্দা। তারপরে দেখেন জেরের বাম পাশে জজমওয়ালা ইয়াদা ইয়া মাদের হরফ, বুঝতে পারছেন
হুম।
হ্যাঁ।
তো দেখেন, হ্যাঁ দেখেন এই যে মনে করেন ওই একই রকম, এখানে যে অক্ষরটি থাকবে
জি
হুম।
তার নিচে জের থাকবে এবং তার সামনে অর্থাৎ বাম পাশে, বাম পাশে এরকম ইয়া থাকবে, দেখেন দেখতে পাচ্ছেন ইয়া, ইয়া।
হুম। হুম।
আর জি, আর এর উপরে,
জি জি।
জি।
এর উপরে আগের মতো ঠিক ওয়াওয়ের মতো এই ছোট সাকিন থাকবে, বুঝছেন?
জজমা
এরকম সাকিন থাকবে,
সাকিন।
হ্যাঁ।
তো তখন এটাও হবে ইয়া মাদ্দা, বুঝতে পেরেছেন?
ইয়া মাদ্দা।
জি।
তাহলে আজকে আমরা আলি মাদের কায়দা শিখলাম, মাদের,
আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা।
তাহলে আজকে আমরা মাদের কায়দা শিখলাম, বুঝতে পেরেছেন?
জি।
তো মাদ কি করে হবে?
তো হুজুর আমার একটা জিজ্ঞাসা না,
মাদ্দের কায়দা।
হ্যাঁ বলেন।
এই ইয়ার সাথে যে জের আসছে, ইয়ার সাথে ইয়ার আগে তো এটা পেশও আসতে পারে কখনো?
ইয়ার আগে যদি পেশ হয় তাহলে ওটা ইয়া লিন হয়ে যাবে, ওই কায়দাটা পরে আসবে, ওটা এখন আসেনি, বুঝতে পেরেছেন?
যখন যেটা এখানে দেখানো হয়েছে তখনই যদি সেইটাই আসে তাহলে এটা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা এবং ওয়াও মাদ্দা হবে। এছাড়া যদি জবরের জায়গায় যদি পেশ আসে এবং
আলিফ মাদ্দা।
হ্যাঁ হ্যাঁ
জেরের জায়গায় যদি জবর আসে তাহলে সেগুলো টান হবে না। বুঝতে পেরেছেন
হুম।
হ্যাঁ,
কাবিলউদ্দিন ভাই? আপনি বুঝতে পেরেছেন?
জি।
এই যে যদি খালি আলিফ বাম পাশে থাকে,
হ্যাঁ হ্যাঁ
বাম পাশে খালি আলিফ আছে, জবর ওয়ালা অক্ষর যেটা দেখা থাকবে সেই অক্ষরটা এক আলিফ টান হবে।
জি ভাই, এক আলিফ টান হবে। দেখেন আলিফ আছে কিন্তু আলিফের উপরে কিছুই নেই, দেখছেন কিছু নেই।
নাই, না, নাই।
হ্যাঁ
আলিফ মাদ্দা।
হ্যাঁ, তো এই জবরের বাম পাশে, এই জবর এর বাম পাশে খালি আলিফ, এটা হবে আলিফ মাদ্দা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, হুম, বুঝছি।
জি, বা আপনি যদি এরকম পড়তে পারেন এটা হবে আলিফ খালি ডান দিকে জবর আলিফ মাদ্দা, বুঝতে পেরেছেন?
জি জি
একটা বাঁ দিক থেকে হবে, একটা ডান দিক থেকে হবে, বুঝতে পেরেছেন? একই পড়া আপনি বাঁ দিক থেকেও পড়তে পারেন, ডান দিক থেকেও পড়তে পারেন, বুঝতে পেরেছেন?
জি জি জি
আলিফ যদি বলেন আলিফ খালি ডান দিকে জবর আলিফ মাদ্দা, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
জি।
হ্যাঁ
বা যদি বলেন জবরের বাম পাশে খালি আলিফ তাহলে আলিফ মাদ্দা, বুঝতে পারছেন?
হুম। মানে আমাদের ওই জবরের জবরের বা- মানে পা- পাশে খালি আলিফ এটাই বলা ভালো, কারণ আমরা ডান পাশে আছি।
হ্যাঁ।
জি, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটাই পড়বেন। তারপরে দেখেন পেশের বাম পাশে জজম ওয়ালা মাদের হরফ, যেমন এই দেখেন এখানে কোনো একটা অক্ষর আসবে, এখন যেহেতু আসেনি এটা বুঝিয়ে দিয়েছে এক্সাম্পল দিয়ে।
আলিফ মাদ্দা।
এই যে উপরে পেশ আছে ওয়াও, ওয়াও সাকিনের ডান দিকে পেশ, আর যখন
হুম
হুম,
আপনারা এই কিতাবের মতো পড়বে তখন দেখেন ওয়াও সাকিনের বাম, ওয়াওয়ের বাম দিকে, এই পেশের বাম দিকে ওয়াও আছে, দেখছেন? পেশের বাম পাশে ওয়াও আছে,
হুম জি।
হ্যাঁ
শুধু যে ওয়াও থাকবে তা নয়, ওয়াওর উপরে এটাও থাকতে হবে, দেখেন, দেখছেন?
না,
দেখছেন তো?
জজম।
হ্যাঁ, তো পেশের বাম পাশে জজমওয়ালা মাদের হরফ, মানে পেশ, এই এটা হলো পেশ, পেশের বাম পাশে অর্থাৎ আগে সামনে এই হলো ওয়াও, ওয়াওয়ের উপরে
হ্যাঁ হ্যাঁ।
হুম।
সুকুন, বুঝতে পেরেছেন?
জজম।
জজম, তো এটা হবে ওয়াও মাদ্দা, বুঝতে পারছেন?
হুম
জি
ওয়াও মাদ্দা। আর জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ, তো ঠিক তেমনই একই রকম, ঠিক তেমনই দেখেন জের আছে তার আগে ইয়া আছে, দেখছেন?
জি ইনশাল্লাহ।
হুম।
জেরের বাম পাশে ইয়ার উপরে সাকিন, ইয়া মাদ, বুঝতে পারছেন?
হ্যাঁ।
হুম।
তাহলে এটা হবে ইয়া
জি।
জি, ইয়ামাদ।
মাদ্দা, বুঝতে পারছেন?
ইয়া
জি,
আলিফ মাদ্দা, ওয়া মাদ্দা, ইয়া মাদ্দা।
ইয়ামাদ।
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা। তাহলে আনারুল শেখ ভাই আপনি বুঝতে পেরেছেন?
হুম।
জি জি হুজুর বুঝতে পেরেছি।
আনারুল শেখ ভাই আপনি বুঝতে
আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা।
জি ভাই। সাবিল সাব্বির আলম ভাই আপনি বুঝতে
জি বুঝতে পেরেছি।
আলিফ মাদ্দা ওয়া ইয়া।
পেরেছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি।
জি। জাকির হোসেন ভাই আপনি বুঝতে পেরেছেন?
জি ইনশাল্লাহ বুঝতে পারছি।
কাবিলউদ্দিন ভাই আপনি বুঝতে পেরেছেন?
ইনশাআল্লাহ।
জি। তো আজকে আমরা যেটা শিখলাম মাদের পরিচয়, অর্থাৎ মাদের বর্ণনা, বুঝতে পেরেছেন?
মাদের
জি।
যেমন লেখা
হ্যাঁ।
বর্ণনা, মাদের পরিচয়।
আছে, যেমন দেখেন এখানে লেখা আছে মাদের হরফ, অর্থাৎ কোন অক্ষর কটা হরফ হয় সেটা চেনালো। তাহলে কটা হয়? আলিফ, ওয়াও আর ইয়া, বুঝতে পেরেছেন?
আলিফ,
ইয়া, তিনটা।
ইয়া।
তাহলে এটা তাহলে এটা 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 তাহলে পূরণ হয়ে গেল, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
হুম হুম।
জি। তো তারপরে দেখেন
জি।
জি জি।
মাদের হারাকাত ও লিনের হরফের বিবরণ, বুঝতে পেরেছেন?
জি।
যখন এগুলো যখন এই জেরের বাম পাশে খালি আলিফ আসবে তখন এটা আলিফ মাদ্দা হবে, বুঝতে পেরেছেন?
হুম।
জি।
এই যখন ওয়াও, যখন পেশের বাম পাশে জজমালা ওয়াও আসবে তখন এটা ওয়াও মাদ্দা হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ও মাদ্দা। জি।
জি। আর জেরের বাম পাশে যখন জজমালা ইয়া আসবে
হুম।
ইয়া।
তখন ইয়া মাদ্দা হবে।
ইয়া।
আশা করি বুঝতে পেরেছেন।
হুম।
ইয়া মাদ্দা।
জি
বুঝতে পেরেছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি।
জি।
জি বুঝতে পেরেছি।
তো এই পড়াটা দেখেন, এই পড়াটা কোরআন শরীফে সমস্ত জায়গায় বেশিরভাগ জায়গায় আসবে, নাইনটি এইট পার্সেন্ট জায়গায় আসবে, বুঝতে
বুঝতে পারছেন।
আচ্ছা
পেরেছেন?
হ্যাঁ।
জি। তো হ্যাঁ, এই এই সমস্ত জায়গায় বেশিরভাগ আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা আসবে, এক আলিফ পরিমাণ করে টান হবে।
Ninety eight percent.
তো এর আরেকটা ভাই কায়দা আছে, কায়দা আরেকটা এর একই রকম দেখতে, সেটাকে বলা হয় খাড়া জবর, খাড়া জের এবং উল্টো পেশ, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
একই রকম
জি
জি
দেখতে আর একই কায়দা, শুধু একটু দেখতে আলাদা। তো ওই ওই কায়দাটা এই কায়দাটা একই। তো ওই কায়দা আর এই কায়দাটা এই দুটো মিলিয়ে কোরআনের মধ্যে কিছু না হোক সত্তর থেকে আশি পার্সেন্ট আসবে, বুঝতে পেরেছেন?
জি জি।
তো
জি
হ্যাঁ।
যেহেতু এই কায়দাটা আপনারা সবাই মন দিয়ে দেখে নেন এবং শিখে নেবেন, যেহেতু ভিডিওটা আপনাদের ইউটিউবে আপলোড করা হবে, তো আপনারা সেখান থেকে ভিডিওটাও ভালো করে দেখে বুঝে নেবেন, বুঝতে পেরেছেন?
জি।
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 জি দেখেন।
আর কালকে আমাদের এখান থেকে এগুলো পড়া হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
হ্যাঁ।
দেখেন সবাই তো আর খুব ভালো পড়তে পারে না, তো ওই জন্য অল্প অল্প করে পড়া দেওয়াটা ভালো হবে।
না,
দেখেন আপনাদের বয়স হয়েছে, অনেকটা বয়স, তো এই সময় যদি বেশি পড়া দিয়ে আপনাদের ব্রেনে চাপ দিই তো আপনাদের ব্রেন ভালো করে কাজ করবে না, বুঝতে পেরেছেন? একদিক থেকে শিখবেন আর একদিক থেকে ভুলে যাবেন।
জি।
তো অল্প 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 করে একটু একটু করে
ঠিক আছে, ঠিক আছে।
জি।
পড়লে আশা করি ওইটা বেশি ব্রেনে থাকবে, বুঝতে পেরেছেন?
এটাই।
জি।
ইনশাআল্লাহ।
জি।
হ্যাঁ হ্যাঁ।
তো কালকে এগুলো সবই পড়ানো হবে, বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ।
জি।
বা আলিফ জবর মা।